আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। আজকে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকে আমি চলে আসছি আমার নানুর বাড়ি এলাকার এক মেলায়। এটা ছোটোখাটো একটা মেলা, কিন্তু রমজান মাস, এর জন্য আরও আর কি ছোটোখাটো হয়ে গেছে। এমনি তো ছোটো মেলা, তারপর আবার রমজান মাসে তো বুঝেনি সারাদিন এতটা ওই রকম হইচই ছিল না, কিন্তু ইফতারের পরে এখন ভরপুর মানুষজন আসছে। আমি বিকেলবেলা আসছিলাম, বিকেলবেলা আসার পরে এখান দিয়ে এত মানুষ ছিল না। এখন আমি ইফতারের পরে আর কি এখন প্রায় 8টা বাজে, 8টার দিকে আমি ভিডিওটা শ্যুট করার চেষ্টা করলাম, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আমি মেলার ভিতরে ঢুকতেছি, এখানে আরেক বন্ধু ভিডিও করতেছে। এখানে আমি কিছুটা শ্যুট প্রথমেই দেখে ফেলছি যে আর কি ওইগুলো আর কি মেলার মধ্যে একমাত্র পাওয়া যায়, এমনিও পাওয়া যায় আর কি। মেলার মধ্যে আর কি মানুষ কেনাকাটা একটু বেশি করে। এখানে মিষ্টি দেখা যাইতেছে, মিষ্টির এখানে একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে এটা আমি নামটা ঠিক ভালোভাবে খেয়াল করি নাই, মামা বিস্কুট দিয়ে আর কি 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 দিয়ে যেন কি করছে আল্লাহ জানে। এরপর আমি চলে আসলাম পানের দোকানের সামনে। পানের দোকানের এইখানে এসে দেখি মামা দেখি বিড়ি টানতেছে আর কি সিগারেট টানতেছে। আমি একটু মজা করলাম। আর এখানে এসে দেখি শরবত বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের শরবত আছে এখানে। আজকের ভিডিও সম্পূর্ণ বিনোদনের মাধ্যমে আমি কাটিয়ে দিব, তারপরও কথার মাঝখানে কথা এটা বলে দিলাম। এখানে গানের আয়োজন করা হইতেছে। আর আমি অবশেষে ঢুকতে ঢুকতে ঢুকে গেলাম খেলনার দোকানের অবশেষে, মানে মেইন মেলা যেখানে ওইখানে আমি ঢোকার জন্য প্রস্তুত হয়ে গেলাম। এখানে আসার পরে দেখি এক বেটি, উমা, এখানে দেখি এক বেটি দেখি যে ই কিনতেছে, কসমেটিক কিনতেছে আর কি। আমি প্রথমে এই কসমেটিকের দোকান দেখানোর চেষ্টা করলাম, আশেপাশে দোকানগুলো দেখানোর চেষ্টা করলাম। আরও সামনে অনেক দোকান আছে, ওইগুলো আমি দেখানোর চেষ্টা করবো। এখানে খেলনা দেখা যাইতেছে, পিচ্চি পোলাপান দেখা যাইতেছে, এখানে অনেক রকমের খেলনা দেখা যাইতেছে আর কি। মেলার মধ্যে তো অনেক রকমের খেলনা উঠবে, এটাই স্বাভাবিক। তো আমি এগুলো দেখাতে দেখাতে অবশেষে আমি আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম। পরে সাথে এক বন্ধু ছিল, বললাম তাড়াতাড়ি আস, সামনে একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে এখানে এসে দেখি মামা দেখি আচার নিয়ে বসে রয়েছে, কিন্তু কোনো কাস্টমার নাই। পরে মামাকে জিজ্ঞেস করলাম বেচা কেনা কেমন, বললো মামা তেমন বেচা কেনা নাই। আরেক বন্ধু ভিডিও শুট নিতেছে আচারের। অবশেষে আমি আবারও সামনে চলে আসলাম। পরে এখানে এক ছোটো ভাইয়ের সাথে দেখা হলো, ছোটো ভাইয়ের সাথে কথাবার্তা বলার পর আমি আবারও চলে আসলাম কসমেটিকের দোকানে। আর কি কসমেটিকের দোকান তো আর একটা না, এর জন্য আর কি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বেচা কিনা হইতেছে, সবভাবে আমি সবখানেই দেখানোর চেষ্টা করলাম। আমার কথা অতি দ্রুত হইতেছে, তারপর আমি কথা আজকে এইভাবেই বলবো, কারণ একটু বিনোদন না হলে ভিডিওর মধ্যে ই থাকে না আর কি, মজা থাকে না। এখানে আমি আসার পর দেখি এক এক একটা 30 টাকা পিস, 30-20 টাকা পিস, মানে একদম ফিক্সড প্রাইসভাবে লেখা হয়ে গেছে। এখানে আমি এসে দেখি ওমা দাও মাও রেখা দিচ্ছে, বটি দাও, এখানে সব আর কি এরকম জিনিসপত্র। এখানে আমি একটা সংবাদ শুনে অনেক খুশি হয়েছি যে এখানে মানে 50 টাকা পিস বাচ্চাদের যে কোনো পোশাক আর কি, ছোটো পেন বা ইয়ের কাপড়ের ওগুলো আর কি 50 টাকা করে। অবশেষে আমি চলে আসলাম আরেক সাইডে, চশমা ক্যাপ। এইখানে আমি বিপরীত সাইডে এসে বসে, আসলে তিনটা সাইড হয়েছে, তিনটা সাইডের মধ্যে আমি দুইটা সাইড শেষ দিছি। অবশেষে আমি থার্ড নাম্বার সাইডে চলে আসছি। এইখানেও একই অবস্থা, মানে প্রতিটা গলিতে আর কি এরকম হয়েছে। এখানে আমি দেখতেছি সুন্দর সুন্দর সানগ্লাস, ঘড়ি আর মেয়েদের টুপি আর কি ক্যাপ, আর আমাদের ছেলেদের জন্য ওইগুলোও ক্যাপ এখানে আছে। আর এখানে দেখি ছোট ছোট অনেক ধরনের গাড়ি, মেলার মধ্যে পুতুল আর কি অনেক ধরনের পুতুল আছে, এগুলো আমি দেখলাম। আমি এখন এখান থেকে চলে যাব সোজাসুজি মেন আকর্ষণে। এখানে আর কি মেলার মেন আকর্ষণ যেটা অনেকেই বলে আর কি নাগরদোলা, নাগরদোলা নৌকা, ওইখানে আমি চলে যাব। তার আগে আমি আপনাদের দেখাবো একটু চুড়ির কালেকশন। চুড়ি এখানে কিছুটা দেখলাম, দেখানোর পরে আবার সাইডে আবার দেখি যে গহনার দোকান। আসলে গহনার দোকান না, এখানেও কসমেটিক, ওই গহনা তো কেউ বিক্রি করতে আসে নাই মেলার মধ্যে। তারপরও একটু দেখাইলাম। এখানে দেখি সাজ করার মতো আর কি, ওই ঘরে যেগুলো আর কি অনেকে তারিখ লিখে রাখে বিবাহ বার্ষিকীর বা জন্মদিনের, অনেকে অনেক কিছুভাবে লিখে রাখে, এগুলো এখানে দেখলাম। অবশেষে আমি আবারও চলে যাব চুড়ির দোকানে, কারণ চুড়ির দোকানও এখনও দেখা শেষ হয়নি, কারণ মেয়েদের কালেকশন একটু বেশি থাকে। এখানে দেখি এক পিস একদম 20 টাকা। এখানে আমি দেখলাম মামা দেখি গালে হাত দিয়ে বসে রয়েছে, কাস্টমার নাই। অবশেষে আমি চলে যাব এখন দোলনার ওই জায়গায়, নাগরদোলা, নৌকা, আরও কয়েকটা খেলনা আসছে, ওইখানে আমি চলে যাব। অবশেষে আমি চলে যাই আসলাম ট্রেনের এই জায়গায়। ট্রেন কম, এটা আমি কুমির বেশি দেখতেছি, কারণ মুখের সামনে কুমিরের মতো মুখ দেওয়া। অবশেষে আমি এটা দেখানোর পরে চলে গেলাম আমি নাগরদোলার দিকে, নৌকার দিকে। নৌকা দেখি খেলা করতেছে, কিন্তু নাগরদোলা একদম অফ। এখানে আমি সাইডে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওইটা কিসের ঘর, ওটা আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এটা আসলে ভূতের ঘর। নাগরদোলা বন্ধ হয়ে রয়েছে, কিন্তু নৌকা চলতেছে, কারণ নৌকার লোক বেশি। অবশেষে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, কিন্তু ভূতের বাড়ির সামনে এসে আমি আজকের ভিডিওটি এখানে শেষ করব। অবশেষে আমি ভূতের বাড়ির সামনে চলে আসলাম, ভিতরে ভূতের খেলা চলতেছে। অবশেষে আমার ভিডিও আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।